গুরুত্বপূর্ণ একটা আমল। দুঃখ লাগে নামাজি নাই। আমার দেশে এখন মসজিদ বেশি না মুসল্লি বেশি? বলেন বলেন, মসজিদ বেশি।
মসজিদ বেশি।
শুধু মডেল মসজিদ হলে হবে, মডেল মুসল্লি হতে হবে। কে ঠিক কিনা? আমার নবীর মসজিদ ছিল কাঁচা না পাকা? ইমান ছিল, ইমান ছিল পাকা। দুই এতিমের কাছ থেকে মসজিদের জায়গা কিনলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জায়গা কিনলেন, কিনে বলেন আবু বকর, ওই যে খেজুরের গুলটা নিয়ে আসো। এটা কি কি বলে এলাকায়?
খেজুরের ডাল,
খেজুরের যে মানে খুঁটি, খুঁটি যেটা কি বলে?
গাছ, ফুলি বা খুঁটি।
হ্যাঁ খুঁটি না, মানে এটাকে কি বলে? হ্যাঁ ডোম, ডোম, এই তো মিলছে, কেবল কমন হয়েছে। আচ্ছা ডোম নিয়ে আসো, খুঁটি বানানো হবে। খেজুর গাছের কাণ্ড দিয়ে, ডোম দিয়ে খুঁটি বানানো হলো, আর পাতাগুলো দিয়ে বেড়া আর উপরের ছাউনি করা হলো। যেই কাঁচা মসজিদের ইমাম হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদুর রাসূলুল্লাহ। সেজদা দিলে কপালে বালু ঠেকে, মাইক নাই, বেলাল আজান দিচ্ছেন, আরশ আজিম ছুঁয়ে যায়। জয় বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, মুসল্লি বাড়াতে হবে। মুনাফিকেরা একটা আলামত হলো, মুনাফিকরা জোহর পরে, আসর পরে, মাগরিব পরে, কিন্তু মুনাফিকরা সহজে ফজর নামাজ, এশার নামাজ পড়তে পারে না। কথা কি ক্লিয়ার? কথা ক্লিয়ার নাকি? যেহেতু আমি মুনাফিকের আয়াত দিয়ে শুরু করেছি, এরপরে সংশোধনের জন্য তওবার দিকে আমি যাচ্ছি, ওই আয়াতের দিকে যাচ্ছি। নামাজ আমরা ফজরটা রেগুলার করব, জোরে বলি ইনশাআল্লাহ। যার ফজর রেগুলার তার জোহর কখনো ইররেগুলার হবে না। জোহর যার হবে আসর তার বাদ যাবে না, আসর যার হবে মাগরিব তার বাদ যাবে না, মাগরিব যার হবে এশা তার বাদ যাবে না। মাগরিব এবং এশা এবং ফজর যদি কেউ জামাতে নামাজ পড়ে, রাসূল বলেছেন গোটা রাত কিয়ামুল লাইলের সমান সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দিয়ে দেন। নামাজটাকে আমরা রেগুলার করব, নামাজকে কখনো একটা বারের জন্য ছেড়ে দেব না। যদি প্রশ্ন করা হয় কোরআন তুমি বলো তো বান্দাকে যে জাহান্নাম দেওয়া হবে এক নাম্বার দোষটা কি? কোরআন বলছে লাম নাকু মিনাল মুসাল্লিন, নামাজ না পড়া, এটা হচ্ছে কয় নাম্বার অপরাধ? এক নাম্বার অপরাধ। নামাজটা আমরা কেউ ছাড়বো না, জোরে বলে ইনশাআল্লাহ। নামাজ পড়বা মনোযোগে না অমনোযোগে? মনোযোগে না অমনোযোগে? বুঝে না না বুঝে? মদিনায় নামাজ পড়লাম এবার রমজানে, আব্দুল হালিম ভাই মদিনায় কিয়ামুল লাইল নামাজ, তারাবির নামাজ পড়ে রাত 1টার দিক থেকে আবার শুরু হয়ে যায় কিয়ামুল লাইল। মদিনার একজন ইমাম আছেন, অনেক বয়স্ক মানুষ, 80 থেকে 90 বছর তার বয়স হবে। তারাবির পর শুরু হলো কিয়ামুল লাইল নামাজ। আমার নবীর মাকবারা থেকে মাত্র 100 ফুট হবে দূরে আমি নামাজ দাঁড়াইয়াছিলাম। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, বুড়া মানুষ, কণ্ঠটা কাঁপতেছে, নামাজ পড়াচ্ছেন। দুরাকাত নামাজ শেষ হয়েছে, 35 থেকে 40 মিনিট লেগেছে। কোন মুসল্লির সেখানে কোনো বিরক্তি নেই। কেন? ম্যাক্সিমাম মুসল্লিগুলো তারা আরবি ভাষার মানুষ, আরবি তারা বোঝে, কি আয়াত পড়তেছে শোনে। আমার বন্ধুগণ, নামাজের মনোযোগিতার ক্ষেত্রে সবচেয়ে বড় দিক হলো আমরা আয়াতগুলো বুঝে বুঝে পড়ার চেষ্টা করবো। জোরে বলি ইনশাআল্লাহ। যত ভাষা আছে এর মধ্যে সবচেয়ে সুন্দর ভাষা, সবচেয়ে সহজ ভাষা হলো আরবি ভাষা। এই যে আমার ভাইটা 22 বছর আছে সৌদি আরব, ভাষার মধ্যে অনেক সৌন্দর্য আছে না? খুবই সৌন্দর্য আছে। এত সুন্দর সুমিষ্ট ভাষা হলো আরবি ভাষা। আরবি ভাষাকে আমরা রপ্ত করার চেষ্টা করব। আরবি কিন্তু কঠিন কোনো ভাষা নয়, খুব সহজ ভাষা। কোরআনের ভাষা খুব সহজ ভাষা। এক হাজি হজ করতে গেছে, হজ করতে যায় সব জায়গায় শুধু আরবি দেখে। দেশে আসছে হজ করে, দেশে আসার পর বন্ধু বান্ধব জিজ্ঞেস করছে, ভাই হজ কেমন করলে? ভাই এমন দেশে গেছিলাম সব জায়গায় শুধু আরবি আরবি, দু জায়গায় শুধু বাংলা পাইছে। কোথায়? মুয়াজ্জিন যখন আজান দিল আর ইমাম যখন সূরা ফাতিহা কইল, কথা বলেন না। আল্লাহর কালাম খুবই সহজ, সুন্দর করে পড়বো আমরা, কিন্তু ওই হিন্দুর মতো বোঝা যাবে না, ওই মুসল্লির মতো বোঝা যাবে না। এক হিন্দু প্রত্যেক দিন মসজিদের সামনে দিয়ে যায়, ইমাম সাহেব রুকু থেকে ওঠার সময় বলে সামি আল্লাহু লিমান হামিদা। হিন্দুর চিন্তা হলো এই ইমাম সাহেব শুধু এক মহিলার নামে দোয়া করে, নাম হলো তার হামিদা। কথা বলছেন নাই? তাহলে এটার ব্যাখ্যা হিন্দু বুঝছে, এটা বুঝতেই পারে। কয়েকদিন চলে যায়, এক পর্যায়ে হিন্দুর মধ্যে কিউরিওসিটি জাগলো, হামিদা মেয়েটা কে? মসজিদের সাথে এক প্রতিবেশী আছে, তাকে ডাক দিয়ে বলে, ভাই প্রত্যেকটা দিন তোমাদের ইমাম নামাজের মধ্যে শুধু হামিদা হামিদার নামে দোয়া করে, রহিমা করিমা নাই, এর কারণটা কি? কে হামিদা মেয়েটা কে? এখন মুসল্লি কয়, ও দাদা বাবু, আমি 25 বছর যাবৎ 5 ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করি, আজ পর্যন্ত আমিও ঠিক মতো বলতে পারি না হামিদা মেয়েটা কার মেয়ে। কি বোঝা গেল কি? যদি আজকে নামাজি নামাজ বুঝতো, আজকে নামাজি যদি নামাজের কথা যদি বুঝতো, ওই নামাজি কখনো সুদখোর হতে পারতো না। সুদ খায় আছে না? নামাজি সুদ খায় আছে না?
পাক্কা নামাজি। দেখছেন আমার বন্ধুগণ, সুদের ধারে বসে যাওয়া যাবে না। সুদখোর মারাত্মক ভয়ঙ্কর। রাসূল বিদায় হজের ভাষণে সুদের ব্যাপারে কথা বলেছেন এবং আল্লাহ তাআলা সুদের ব্যাপারে কত কড়া কথা বলে দিয়েছেন। লা তাকুলুর রিবা আদআফা মুদাআফা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। একদম ক্লিয়ার কথা। কিন্তু সেই সুদ আজকে বুঝি ভৈরব উপজেলায় নাই, আছে? এটি কি শুধু ভৈরবের সমস্যা না জাতীয় সমস্যা? বলেন কি সমস্যা? জাতীয় সমস্যা। আমার বন্ধুগণ, এই সমস্যাগুলো কেটে তোলার জন্য জাতীয়ভাবে চিন্তা করার দরকার আছে না নাই? জাতীয় সমস্যা জাতীয়ভাবে চিন্তা করতে হবে। ব্যক্তিগত জীবনে বাঁচার চেষ্টা করব, জাতীয়ভাবে এটাকে কেমনে বন্ধ করা যায় তার জন্য চেষ্টা করেছেন যেমন করে আমার নবীজি তেমন করে চেষ্টা করতে হবে। আবু জেহেল হলো সুদের মহাজন, আবু জেহেল হলো মদের ডিলার। মদের কি ডিলার বোঝেন তো? হ্যাঁ, ডিলার। মক্কা নগরের সিটি মেয়র ছিল আবু জেহেল। মক্কা একটা নগর, একটা সিটি কর্পোরেশন এরিয়া, একটা নগর, মক্কা নগরী না, মক্কা নগরী, উম্মুল কোরা, মক্কা নগরী একটা সিটি ছিল। সেই সিটির মেয়র ছিল হলো আবু জেহেল। কিন্তু আবু জেহেল কিন্তু জোর করে সিটি মেয়র ছিল, বিনা ভোটে। কি ভোটে? জোর কইরা, স্বৈরাচার তো। বদমাইশ ছিল আবু জেহেল, খুব বদমাইশ ছিল, খুব বদমাইশ ছিল। এমন কোন খারাপ দিক নেই তার মধ্যে ছিল না। জেনা ছিল, মদ ছিল, সুদের কারবার ছিল। রাসূল বলেন এগুলো সব হারাম। আবু জেহেল বলে, মুহাম্মদ এগুলো কি বলো তুমি? শোনো, সমাজে সব থাকুক, তোমারটা আমি বৈধতা দিয়ে দেব, তুমি আমারটা বৈধতা দিয়ে দাও। তোমার রবকে আল্লাহকে আমি বৈধতা দিয়ে দিই, তুমি আমার লাত মানাতকে বৈধতা দিয়ে দাও। মানে তোমারটাও থাকুক আমারটাও থাকুক। এমন প্রস্তাব এখনো আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? রাসূল বললেন না না, চলবে না, কখনো চলবে না। আমার মুখ থেকে লাত মানাতের প্রশংসা কখনো হবে না, দুর্গা পূজার প্রশংসা কখনো হবে না। দুর্গা পূজার প্রশংসা করবে হিন্দু ভাইরা, প্রশংসা করুক, কিন্তু দুর্গা পূজা নিয়ে আমাদের কোনো মন্তব্য করার কোনো দরকার নাই, আবার গালি দেওয়ারও কোনো দরকার নাই। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিনটা নিয়ে তুমি থাকো, আমার দিনটা নিয়ে আমি থাকি। একদমই স্পষ্ট হয়ে গেল। সঙ্গে সঙ্গে আবু জেহেল বলল, মুহাম্মদ যে লাইনে আসতেছে সেই লাইনে তো আমার নেতৃত্ব চলে যাবে, মুহাম্মদকে মেরে ফেলো। বোঝেন নাই? বোঝেন নাই? এই যে প্ল্যান শুরু হলো, হত্যার পরিকল্পনা হলো, সবকিছু হলো। এর মূল কারণ হলো রসুল হারামের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন।
অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন, আল্লাহর আইনকে সমাজে চালু করার জন্য সোচ্চার হয়েছিলেন। যে দিন কায়েমের জন্য রসুলকে হিজরত করতে হলো, রসুলকে দাঁত ভাঙতে হলো, কোমর তার কুজা হয়ে গেল। ওহুদের ময়দানে রসুল কোদাল মারতে মারতে রসুলের কোমরটা কুজো হয়ে গেছে। বাকি জীবন নবীজি কোমর কুজো করে হেঁটেছেন। ওহুদের ময়দানে দাঁত ভেঙে বাকি জীবন নবীজি সামনের দুটো হাত দাঁত হেরে কথা বলেছেন, দাঁত নাই সামনের দুইটা, দাঁত হারা, কোমর হেরে যাওয়া, নবীজির কপালে লোহা বিদ্ধ হওয়া, এই যে ত্যাগ কোরবানি নবীর জীবনে করতে হয়েছে। নবীর দেহ থেকে যদি দিন কায়েমের জন্য রক্ত ঝরাতে হয়, সেই রক্ত ঝরানোর সুন্নতের চিন্তা আমাদের মাথায় নেওয়ার দরকার আছে না নাই? আছে না নাই? আচ্ছা, এমন চিন্তা থাকলে আমি মুমিন, এমন চিন্তা না থাকলে আমি মুনাফিক। মুনাফিকরা নামাজ পড়তে পারে কিন্তু ময়দানে থাকতে পারে না। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ওহুদের যুদ্ধে মুনাফিকরা যায় নাই। মুনাফিককে চিনতে পেরেছেন রাসূল মসজিদে নববীতে না ওহুদের ময়দানে? কোথায় কোথায় চিনছেন? কোথায়? ওহুদের ময়দানে। আমরা স্বচ্ছতার পরিচয় দেব, স্পষ্টতার পরিচয় দেব, কোনো কিছু আড়াল করে রাখবো না। ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম। এগুলো মুনাফিকদের চরিত্র, এগুলো আমরা বাদ দিয়ে দেব। ইল্লাল্লাযীনা তাবু, যারা তওবা করবে, ওয়া আসলাহু, যারা সংশোধন হবে, সংশোধন হয়ে যেতে হবে, তওবা করতে হবে, আল্লাহর কাছে রোনাজারি করে মাফ চেয়ে নিতে হবে। আমার ভাইয়েরা, অনেক জায়গায় এবার অনেক অনেক সামাজিক যোগাযোগে দেখতে পাচ্ছি, অনেক পরিবারের মধ্যে আমি লক্ষ্য করে দেখছি ফ্যামিলি ব্লগ করে, ফ্যামিলি ব্লগ মানে ফ্যামিলির সমস্ত ছবিগুলো ফেসবুকে দিয়ে দেয়। আমার বউ এ রান্না বান্না করতেছে, স্বামী স্ত্রী গল্প করতেছে, এগুলো ফেসবুকে দিচ্ছে। মানে বউকে মানুষকে দেখায় টাকা কামাই করা আছে না নাই? এগুলো হালাল না হারাম? হালাল না হারাম? আবার বউ করে কি জানেন? বউকে সুন্দর করে ছবি তুইলা, অর্ধলগ্ন করে ছবি তুলে ফেসবুকে দিয়ে বলে, বন্ধুরা দেখো তো আমার বউটা দেখতে কেমন হয়েছে, আসুন জামাতের সঙ্গে আমার বউকে দেখি সবাই। যেরকম নাউজুবিল্লাহ। বউকে জামাতে দেখার জন্য, বউ কি পার্সোনাল না পাবলিক? বলেন, পাবলিক না পার্সোনাল? তো আপনি পাবলিক করবেন কেন? এগুলো করা যাবে না। বউকে নিয়ে ঘুরে বন্ধুকে পরিচয় করে দেয়, তুমি জানো দেখছো আমার এটা আমার বউ, দেখো তো দেখতে কেমন, দেখো তো, মানে বদমাইশ কাকে বলে, তোর বউ তুই দেখ, ঠিক কিনা? নিজেও রুগী, আরেকজন কি কি বানায়? রোগী বানায় ছাড়ে।
একটা প্রাণী আছে কচ্ছপ। এখন তো এগুলো প্রাণী কম, এখন তো চোখে পড়ে কম, তাই না? আগে তো খুব দেখা যেত কচ্ছপ। কচ্ছপ বসবাস করে কোথায় বলেন তো?
পানিতে,
পানিতে। আর ডিম পাড়ে কোথায়?
শুকনায়,
শুকনায়, ডাঙ্গায়। ডাঙ্গায় শুকনায় সে ডিম পাড়ে। তো ডিম থাকে ডাঙ্গায় আর বসবাস করে কোথায়?
পানি
পানিতে। তো ডিম ফোটে কেমন?
তা দেয়
মুরগি ডিম নিয়ে বসলে 21 দিন 22 দিন থাকার পর তাপ দিয়ে দিয়ে বাচ্চা ফোটে।
বাচ্চা
কিন্তু কচ্ছপ কিন্তু একটা বারের জন্য ডিমের কাছে আসেও না, বসেও না, ও পানিতে থাকে, কিন্তু ডিম রেখে যায় এই জায়গায়। সায়েন্স বলতেছে ওই পানির ভিতর থেকে মাঝে মাঝে সে ওই ডিমের দিকে তাকায়, তার চোখের পাওয়ারে ডিম ফেটে বাচ্চা বের হয়ে যায়, চোখের পাওয়ারে। তো কচ্ছপের চোখের পাওয়ারে যদি ডিম ফেটে বাচ্চা বের হয়, যুবকের চোখের পাওয়ারে যুবক যখন যুবতীর দিকে তাকায় কিছুই হয় না নাকি?
হয়।
আসতে কয়
আসর পরে, আসর পরে,
আসর পরে, আসর পরে, পরে আসর পরে তো আপনি তো বুড়ো হয়ে গেছেন।
আমি জানি
ও আপনি জানেন, আচ্ছা ঠিক আছে।
অভিজ্ঞতা আছে।
পুরুষ যে সে তো সেই তো ফিল করবে। সুইয়িনা লিন্নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, আকর্ষণীয় করা হয়েছে ছটা জিনিসকে। একটা নম্বর হলো নারী। পুরুষ পুরুষের জন্য নারী, নারীর জন্য পুরুষ। আকর্ষণ কে করে দিয়েছেন? আল্লাহ চান এই আকর্ষণ থাক, আমি এটাকে শুধু আকর্ষণ করেই রেখে দেব না, এর মধ্যে রাখবো কি? মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। বিয়ে হয়ে যাক, মাওয়াদ্দা হোক, ভালোবাসা হোক, রহমত হোক, সুবহানাল্লাহ বলেন। কিন্তু যুবকরা কয় কি না, রহমত বাদ, খালি মাওয়াদ্দা। কি খালি কি মাওয়াদ্দা, খালি ভালোবাসা থাকুক, মহব্বত না, রহমত না থাকুক। রহমত ছাড়া কোনো ভালোবাসা ঠিকই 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 টিকে না। শেষে কি হয়? এরকম নোংরামি কইরা একা একা গাছতলা বাঁশতলা আর কি তলা, তলার তো শেষ নাই, লুকোচুরি করে এই সমস্ত নোংরামিগুলো করে, শেষমেশ সম্পর্ক টিকে না। পরে এটার নাম কি দেয়? হ্যাঁ,
বিবাহ বিচ্ছেদ।
ব্রেকআপ। কি কয় কি? ব্রেকআপ। হ্যাঁ, তারপরে আর কি? স্যাক স্যাক। ও আচ্ছা আচ্ছা, কি লাভ? এগুলো করো না, লাভ নাই। এই সমস্ত নোংরামি করে ঘন্টার পর ঘন্টা শুধু সময় অপচয়, আর ফুচকাওয়ালার লাভ আর চুলিওয়ালার লাভ, কোনো লাভ নাই, সব বাদ দিয়ে দাও। আমরা কার গোলামি করব? আসতে বলবেন না, কার গোলামি করব? আল্লাহ তুমি সবাইকে কবুল করো, জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন।